ভাই এবং বন্ধুগণ, সামনে সমবেত সাংবাদিক বন্ধুরা, সরকারের গোয়েন্দা বিভাগের নেতৃবৃন্দ, অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দ, সমবেত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে সুদূর পার্বত্য চট্টগ্রামের রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন থেকে এসে ঢাকার প্রাণকেন্দ্র প্রেস ক্লাবের সামনে আজকে আমাদের এই সমাবেশ, এই সমাবেশের সম্মানিত সভাপতি এবং অন্যান্য নেতৃবৃন্দ, ভাই এবং বন্ধুরা, আপনারা জানেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে দিয়ে বাংলাদেশের নতুন সূর্যোদয় সৃষ্টি হয়েছে। বাংলাদেশে বৈষম্যের যবনিকাপাত হয়েছে, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হলেও সত্য, আজকে পার্বত্য চট্টগ্রামে যা ছিল তাই রয়ে গেছে। আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন, ফ্যাসিস্ট সরকার ভারতে পালিয়ে যাওয়ার পর পরেই ভারতের কিছু মিডিয়া দালাল, তাদের গায়ে আগুন লেগেছে। আর বাংলা নামের একটি টেলিভিশন কয়েকদিন ধরে অনেক মিথ্যা মিথ্যা সংবাদ পরিবেশন করে সারা বিশ্বের মানুষকে আজকা কান জ্বালাপালা করে দিচ্ছে। তাদের বক্তব্য হচ্ছে, হাসিনা বাংলাদেশ থেকে পালানোর পরপরেই বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানকে আজকে বাংলাদেশের মুসলমানেরা মেরে তাড়িয়ে দিচ্ছে। আজকে বাংলাদেশ বুদ্ধ ভূমিতে পরিণত হয়ে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, এই দালাল, এই সাংবাদিক, ভারতের এই সাংবাদিকদের, ভারতের এই মিডিয়াদের এই বক্তব্যের আমরা তীব্র নিন্দা জ্ঞাপন করছি। বাংলাদেশের মানুষের অধিকার আছে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার, বাংলাদেশের মানুষের অধিকার আছে কিভাবে আমরা সুন্দরভাবে আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠা করব, অধিকার প্রতিষ্ঠার জন্য কাকে ক্ষমতায় রাখব, কাকে ক্ষমতা থেকে ছুড়ে ফেলে দিব, এই অধিকার বাংলাদেশের মানুষের রয়েছে। কিন্তু দুঃখের বিষয়, ভারতের এই ফ্যাসিস্ট সরকারের দালালরা তাদের গায়ে আগুন ধরেছে। এই জন্য আপনারা দেখতে পেয়েছেন, শুরুতে তারা রিক্সা আন্দোলন কয়েকদিন পরে শুরু করেছে, আনসার আন্দোলন কয়দিন পরে শুরু করেছে ওই পানি ছেড়ে দিয়ে মানুষকে মারার আন্দোলন। আবার পোশাক শিল্পের মানুষের উপরে একটি ভর করে তারা একটি আন্দোলন করার চেষ্টা করেছে। এইভাবে ব্যর্থ অভ্যুত্থানের অনেকগুলা চেষ্টা তারা ইতিমধ্যে করে ব্যর্থ হয়েছেন। প্রিয় বন্ধুরা, আজকে যারা এই স্বাধীনতার অভ্যুদয় ঘটিয়েছেন, তাদেরকে সন্তুষ্টির অথবা আনন্দের ঢেকুর দিলে চলবে না। আপনাদের বুঝতে হবে, ভারত প্রতিবেশী রাষ্ট্র, আমাদের ভয়ঙ্কর শত্রু, আমাদের কঠিন শত্রু। তারা আমাদেরকে কখনোই আমাদের শান্তি থাকতে তারা দিতে চায় না। তারা ফ্যাসিস্ট হাসিনার উপরে ভর করে তারা আপনার অনেকগুলা চুক্তি বাস্তবায়ন করে নিয়েছে। আপনারা জানেন, আঙ্গরপোতা বহু গ্রাম আজকে চুক্তি করে বাংলাদেশ কোনো শর্ত আদায় করতে পারেনি। আমাদের পানির জন্য তারা চুক্তি করেছে, পানির হিস্যা আমরা আদায় করতে পারিনি। পার্বত্য চট্টগ্রামের চুক্তি করেও তারা আজকের এই চুক্তিতে আমাদের সুফল বয়ে আসতেছে না। কারণ একটাই, ভারত যা চাইবে তাই বাংলাদেশের এই দালালের লোকেরা করতে চাইবে। আপনারা দেখতে পেয়েছেন, এর আগে কিন্তু এই সন্ত্রাসীরা কোনো আন্দোলন করেনি। যেই আমাদের সুপ্রভাত চাকমাকে প্রধান উপদেষ্টা করা হলো, তিনি খাগড়াছড়ি, রাঙামাটি এবং বান্দরবন ঘুরে কানে কানে কাকে কি বলে এসছে জানি না, সাথে সাথে পাহাড় জ্বলে উঠল। এই জন্য আমরা তার তীব্র সমালোচনা করছি। উনি প্রধান উপদেষ্টার নিকট যে শপথ নিয়েছেন, আমরা মনে করি তা তিনি শপথ ভঙ্গ করেছেন। তিনি ফ্যাসিস্ট সরকারের দোসরদেরকে নিয়ে মিটিং করেছেন। যারা ফ্যাসিস্ট সরকারের দালাল, যারা হাসিনার চামচা, তাদেরকে তিনি আবারও বসিয়ে দেওয়ার চেষ্টা করছেন। এটা বাঙালিরা কখনো, পাহাড়ের সমতল, পাহাড়ের সাধারণ মানুষ কখনো এটা মেনে নেবে না। এটাকে ওনাকে পরিষ্কারভাবে আমি জানিয়ে দিতে চাই, আপনি যদি এই ফ্যাসিস্ট সরকারকে আবারও ক্ষমতার মোহতে আপনি বসিয়ে রাখতে চান, আবারও যদি সেই স্বপ্ন দেখেন, সেটা আমরা কখনো সফল হতে দেব না। আমি পার্বত্য চট্টগ্রামের সাধারণ মানুষকে বলবো, আজকে থেকে আপনারা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আপনারা পাহারার ব্যবস্থা করুন। সন্ত্রাসীদেরকে নিজেদেরকে নিজেরাই আত্মরক্ষা করতে হবে। সন্ত্রাসীদেরকে যেখানে পাবেন সেখানে তাদেরকে প্রতিহত করতে হবে। প্রিয় বন্ধুরা, আমাদের দেশপ্রেমিক সরকারকে বলবো, আপনারা পার্বত্য চট্টগ্রামের দিকে একটু মনোনিবেশ করেন, যেখানে ফ্যাসিস্ট সরকার চুক্তি করেছিল, চুক্তির শর্ত ছিল উপজাতি সন্ত্রাসীরা অস্ত্র সমর্পণ করবে, কিন্তু না, তারা সেই অস্ত্র নিয়ে এখনো খেলাধুলা করছে। তাদের হাতে এখনো ভয়ঙ্কর অস্ত্র, অবৈধ অস্ত্র আছে। তাহলে তাদেরকে কেন সরকারি টাকায় ভরণ পোষণ দেখাশোনা করবেন? তাদেরকে সরকারি গাড়িতে চলাবেন, বাংলাদেশের ট্যাক্সের টাকা দিয়ে তাদের গাড়ির তেলের পয়সা দিবেন, এটা হতে পারে না। অনতিবিলম্বে এই সন্ত্রাসী সংগঠন ইউপিডিএফ, জনসংহতি সমিতি যারাই আছে, যাদের হাতে এখনো অস্ত্র আছে, তাদেরকে অনতিবিলম্বে অবৈধ ঘোষণা করে তাদেরকে নিষিদ্ধ করার আমি দাবি জানাচ্ছি। প্রিয় বন্ধুগণ, সন্তু লারমা, ইউপিডিএফ যারা এখনো এই চেয়ারে বসে আছে, তাদেরকে অনতিবিলম্বে এই চেয়ার থেকে সরিয়ে দিয়ে অনতিবিলম্বে জেলা পরিষদ, আঞ্চলিক পরিষদ, উন্নয়ন বোর্ডের নির্বাচনের মাধ্যমে তাদেরকে আজকে সমানভাবে যা বাংলাদেশের সাংবিধানিকভাবে সমাধান করার আমি বাংলাদেশের এই সরকারের নিকট আমি দাবি জানাচ্ছি। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী বাংলাদেশের একটি শেষ মেঘনা কাটা। আমি মনে করি আজকে পার্বত্য চট্টগ্রামের 238টি সেনা ক্যাম্প প্রত্যাহারের কারণে আজকে উপজাতিরা, আজকে বাঙালিরা, ক্ষুদ্র ক্ষুদ্র নিরীহ গোষ্ঠী যারা আছে, তারা আজকে সকলে নিরাপত্তাহীনতায় ভুগছে। সেই জন্য সেই সকল ক্যাম্পগুলা যেগুলা প্রত্যাহার হয়েছিল, সেগুলা আবার পাহাড়ের ঝুঁকিপূর্ণ এলাকাগুলাতে আবার পুনঃস্থাপন করার জন্য আমি বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রীর নিকট আমি আবেদন জানাই। প্রিয় বন্ধুরা, আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করতে চাই না। আপনারা ইতিমধ্যে দীর্ঘ বক্তব্য শুনেছেন, আপনাদের ধৈর্যের বাঁধ হয়তো ভেঙে যেতে পারে। আমি সংক্ষেপে দুটি কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করতে চাই।
একটি হলো আজকের যে এই ফ্যাসিস্ট সরকারের যে ষড়যন্ত্র শুরু হয়েছে, একটি হলো আদিবাসী, আর একটি হলো সেনাবাহিনী সরিয়ে নেওয়া। আপনারা জানেন, ইতিমধ্যে আপনারা পরিষ্কার হয়েছেন, বাংলাদেশে কোনো আদিবাসী নেই। আদিবাসী সংজ্ঞায় আপনারা জেনেছেন, আজকের এই উপজাতিরা বাংলাদেশের আদিবাসী সংজ্ঞার মধ্যে তারা পড়ে না। যারা হাজার বছরের ইতিহাস জানা নেই, যারা দীর্ঘকাল থেকে সেখানে বসবাস করে, এই ধরনের জাতিকে, যাদেরকে আমরা red Indian, Australia, Netherland, কানাডাতে আমরা দেখতে পাই, সেই ধরনের ইতিহাস উপজাতিদের ক্ষেত্রে নেই। উপজাতি যারা চাকমা আছেন, তাদের আদি নিবাস ছিল উত্তর ভারতের সেই চম্পক নগরী। সেখান থেকে তারা এসে মায়ানমারে কিছুদিন ছিলেন, সেখান থেকে সে পার্বত্য চট্টগ্রামে তারা প্রবেশ করেছে। দীর্ঘকালের ইতিহাস আপনারা মুঘল আমলের ইতিহাস থেকে আপনারা জানতে পারেন। মোট কথা হলো, আরেকটি কথা, যারা ত্রিপুরা যারা আছে তারা আপনারা জানেন, বাংলাদেশের যেটা পার্বত্য চট্টগ্রাম খাগড়াছড়ি, খাগড়াছড়ির ঠিক পূর্বে পশ্চিমে অবস্থান করছে সে ত্রিপুরা। ত্রিপুরা এক সময়ে কুমিল্লা অংশ ছিল, সেই ত্রিপুরারই কিছু কিছু অংশ ত্রিপুরা থেকে যখন হিন্দুরা ইন্ডিয়াতে চলে যায়, ইন্ডিয়া থেকে সেই ত্রিপুরা এসে পার্বত্য চট্টগ্রামে আবাসন করে। আজকে আপনারা দেখেন, এই ত্রিপুরা রাজ্যে এখনও তারা নিজস্ব সশস্ত্র বাহিনী তৈরি করেছে। আপনারা মাঝে মধ্যে দেখতে পান যে তারা সেখানে আন্দোলন করছে। তারই ইশারায় আজকে সেই ত্রিপুরা গোষ্ঠী পার্বত্য চট্টগ্রামে আজকে সেই ইন্ধন দিচ্ছে। আজকে যারা মারমা, তাদের আদি নিবাস মায়ানমারে, তারা সেখান থেকে এসে আজকে বাংলাদেশের ওই যে রাজা শ্রেণী হয়ে বিভিন্নভাবে বাংলাদেশের শোষণ নিপীড়নের সাথে তারা জড়িত হয়ে বাঙালি, অন্যান্য জাতিকে তারা শোষণ করার চেষ্টা করছে। আমি শুধু বলবো, এই জন্য এদের এই তিন জাতি সহ অন্যান্য জাতি যারা আছে, তাদেরকে কোনো ক্রমে আদিবাসী বলা যায় না। সুতরাং বাংলাদেশে কোনো আদিবাসী নেই। আদিবাসী যদি আজকে তারা ছলনে বলনে কৌশলে যদি আদায় করতে পারে, তাহলে অনতি বিলম্বে তারা পার্বত্য চট্টগ্রামকে একটি স্বাধীন জুম্মল্যান্ড তারা ঘোষণা করতে পারবে। আপনারা জানেন, জাতিসংঘে 169 একটি আর্টিকেল সেখানে প্রকাশ করা হয়েছে। সে রেজুলেশনে বলা হয়েছে, বাংলা যারা আদিবাসী হবে তাদের জাগরণ, পুনর্বাসন এবং পুনর্বাসনের দায়িত্ব নিবে হলো জাতিসংঘ।
জাতিসংঘের সেখানে বলা হয়েছে, যারা আদিবাসী হবে, তাদের যারা যেখানেই থাকুক, তারা যে যা চাইবে তাই হবে। তাদের সেখানে গণভোট দিতে হবে, গণভোটের মাধ্যমে তারা যা চাইবে তাই দিতে হবে। সেখানে বাংলাদেশ যদি আজকে পার্বত্য চট্টগ্রাম আদিবাসী স্বীকৃতি দেওয়া হয়, তাহলে সেখানে ডিসি এসপি বলেন, বাংলাদেশের কেন্দ্রীয় শাসন সেখানে অচল করে দিবে এবং সেখানে তারা বলবে জাতিসংঘকে যে আসুন, আমরা বাংলাদেশের সাথে থাকতে চাই না, আমাদের গণভোট দেন। তখন তারা বলবে, আসুন গণভোট হয়ে যাক। গণভোটে আপনারা জানেন, ইন্ডিয়ার মিজোরাম, বাংলাদেশের পাশে যে ত্রিপুরা আছে, অন্যান্য রাষ্ট্রের সেই লোকগুলো সহ এসে সেই গণভোটে অংশ নিয়ে বাংলাদেশকে, পার্বত্য চট্টগ্রামকে একটি জুম্মল্যান্ড ঘোষণা করে দিবে। প্রিয় বন্ধুরা, এই জন্য কোনো ক্রমেই আপনারা আদিবাসীর এই ষড়যন্ত্রে, আদিবাসীর ফাঁদে আমরা পা দিতে চাই না। এরপরে আসেন, বাংলাদেশ থেকে সেনাবাহিনী যদি প্রত্যাহার করা হয়, আপনারাই বলেন, আজকে তারা সেনাবাহিনীর গায়ের উপরে উঠে যায়, তারা মিছিল করে যায়, তারা আজকে ওই আবু সায়েদের মতো দৃষ্টান্ত স্থাপন করতে সেনাবাহিনীর গায়ে যায় তারা পড়ে, সেনাবাহিনীকে লাঠিপিটা করে, তারপরও সেনাবাহিনীর আজকে সে ধৈর্যের তারা যে এই পরীক্ষা দিচ্ছে, আমরা সেই সেনাবাহিনী যারা আজকের এই কঠিন পরীক্ষার ভিতরে নিজেকে ধৈর্য রক্ষা করতেছেন, তাদেরকে আমরা প্রশংসা করছি। তাদেরকে বলবো, আপনারা দেশ মাতৃকার স্বার্থে এগিয়ে যাবেন, বাংলাদেশকে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আপনারা স্বতন্ত্র ভূমিকা পালন করবেন। আমরা পার্বত্যবাসী আপনাদেরকে এই আহ্বান জানাতে চাই। এবং বাংলাদেশের সকল জেলায় যেভাবে ম্যাজিস্ট্রেসি হিসাবে আপনাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, সেইভাবে পার্বত্য চট্টগ্রামে আপনারা যৌথ বাহিনী গঠন করার মধ্যে দিয়ে পার্বত্য চট্টগ্রামকে বিভিন্ন অঞ্চলে যেখানে উপজাতিরা আছে, সন্ত্রাসীরা আছে, কেএনএফ আছে, ইউপিডিএফ আছে, জনসংহতি আছে, আপনারা জানেন, সেখানে কম্বিং অপারেশনের মাধ্যমে অবৈধ অস্ত্রগুলো উদ্ধার করার জন্য আমি বিনীতভাবে আপনাদের নিকট দাবি জানাচ্ছি। প্রিয় বন্ধুগণ, আমি আমার বক্তব্য শেষ পর্যায়ে এসেছি। আমি আপনাদেরকে বলবো, আজকে যারা আদিবাসী ষড়যন্ত্র, সেনাবাহিনী প্রত্যাহারের যে ষড়যন্ত্র তারা করছে, আপনারা দেখতে পেয়েছেন কয়েকদিন আগে তারা শাহবাগে এসে তারা সে প্রোগ্রাম করেছে। আপনাদের সকলকে আমি আহ্বান জানাতে চাই, সেনাবাহিনীর আমাদের স্বাধীনতার প্রতীক, সেনাবাহিনী আমাদের সার্বভৌমত্বের প্রতীক। সেনাবাহিনীকে যদি কটাক্ষ করা হয়, তাহলে বাংলাদেশের প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করা হয়, নয় কি? প্রিয় বন্ধুরা, যারাই যেখানে আমাদের এই দেশপ্রেমিক সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলবে, তাদেরকে আপনারা সেখানেই টুটি চেপে ধরবেন। এই আহ্বান রেখে আপনাদের সকলকে আমি আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানিয়ে আজকের বিকাল 4টায় আবার রাসু ভাস্কর্যে আপনাদের দেখা হবে, এ আহ্বান রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, পার্বত্য চট্টগ্রাম জিন্দাবাদ।